প্রথমেই থাকছে পাঁচ মাস পর ঘরে ফিরলেন খালেদা জিয়া। এবার থাকছে সহিংসতা বিরোধীদের ভয়ভীতি বাংলাদেশের নির্বাচন প্রতিক্রিয়াকে ক্ষুণ্ণ করেছে, বলছেন চার মার্কিন সিনেটর। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে বাংলাদেশের নির্বাচন নিয়ে অস্ট্রেলিয়া যে প্রতিক্রিয়া জানিয়েছেন। এবার থাকছে সরকারের জন্য সব দিক থেকে বিপদ ঘনিয়ে আসছে। সর্বশেষ থাকছে আমার আঠারোটি কেন্দ্রে জাল vote পড়েছে, হাসানুল হক ইনু। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। সহিংসতা বিরোধীদের ভয়ভীতি বাংলাদেশের নির্বাচন প্রতিক্রিয়াকে ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশের নির্বাচনে কয়েক লাখ মানুষের শান্তিপূর্ণ অংশগ্রহণ থাকলেও সহিংসতা এবং বিরোধী দলের প্রার্থীদের ভয়ভীতি প্রদর্শনের কারণে নির্বাচন এবং নির্বাচন পূর্ববর্তী প্রক্রিয়া ক্ষুণ্ণ করেছে বলে মনে করেছেন চার মার্কিন সিনেটর। নির্বাচনে প্রধান বিরোধী দলের অংশ না নেওয়ার বিষয়টিকেও দুঃখজনক বলে উল্লেখ করেছেন তারা। মার্কিন senator Jeff Merkley, Tim Kaine এবং পিটার ওয়েলস এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন। গতকাল বুধবার ডিক ডারবিনের এক অ্যাকাউন্টে বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, নির্বাচনের আগে বিরোধী দলের সদস্য এবং নাগরিক সমাজের কর্মীরা হয়রানির শিকার হয়েছেন। তাদের গণহারে গ্রেপ্তার করা হয়েছে, যা নির্বাচন পরবর্তী প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করেছেন। গণতান্ত্রিক প্রতিষ্ঠানের অপব্যবহার বন্ধ করে গণতন্ত্র সুরক্ষা নিশ্চিতের অঙ্গীকার পূরণ করতে প্রধানমন্ত্রী শেখ hasina র প্রতি বিবৃতিতে আহ্বান জানানো হয়েছে। মার্কিন সিনেটররা অর্থপূর্ণ সংলাপে বসার জন্য সব দলের প্রতি আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, আমরা সব দলকে উদ্বুদ্ধ করছি, তারা যেন অর্থপূর্ণ সংলাপে বসে, সহিংসতা পরিহারের প্রতিশ্রুতি দেয় এবং রাজনৈতিক সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনে। নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং নাগরিক অধিকার চর্চার স্থানগুলোকে সুরক্ষিত রাখার উপর বিবৃতিতে জোর দেওয়া হয়েছে। সরকারের জন্য সব দিক থেকে বিপদ ঘনিয়ে আসছে। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি বলছে, গত সাতই জানুয়ারি ব্যাপকভাবে ত্রুটিপূর্ণ একতরফা নির্বাচন অনুষ্ঠানের কারণে সব দিক থেকে সরকারের জন্য বিপদ ঘনিয়ে আসছে। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, চোরের vote নিয়ে খুশি হওয়ার কিছু নেই, চারিদিকে বিপদ আসছে। সব বিরোধী দলের নেতাদের জেলে ভরে রেখে vote অনুষ্ঠিত হয়েছে। সাজানো নির্বাচনে আওয়ামী লীগের কাছে যারা পরাজিত হয়েছে তারা এখন অভিযোগ তুলছে যে প্রশাসন তাদেরকে হারিয়ে দিয়েছে। ডেপুটি কমিশনার এরই মধ্যে বলেছেন যে তারা সরকারের ইচ্ছা অনুযায়ী কাজ করছেন। আওয়ামী লীগের নেতারা এবং সরকারি কর্মকর্তা এ ধরনের বিবৃতি দিচ্ছে। এ ধরনের অডিও ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, তিনি বলেন। তিনি অভিযোগ করেন, এই সরকার দুর্নীতির সাগরে ভাসছে, তাদের সোনার নৌকার দুর্নীতিতে পরিপূর্ণ এবং এই সরকারের অর্জন হচ্ছে দুর্নীতি। এতে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার বঙ্গভবনে সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রী শেখ hasina নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের নির্বাচন নিয়ে অস্ট্রেলিয়া যে প্রতিক্রিয়া জানিয়েছেন, বাংলাদেশের সাতই জানুয়ারি জাতীয় নির্বাচন যে পরিবেশ হয়েছে তা দুঃখজনক বলে এক বিবৃতিতে প্রতিক্রিয়া জানিয়েছেন অস্ট্রেলিয়া। দেশটির Department of Foreign Affairs and ট্রেডের ওয়েবসাইটে দশ জানুয়ারি বাংলাদেশের পার্লামেন্টারি ইলেকশন শিরোনামে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এই বিবৃতিতে বলা হয়েছে, অস্ট্রেলিয়া সাত জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের জাতীয় নির্বাচন ফলাফল লক্ষ্য করেছেন। আমরা এই বিষয়কে স্বাগত জানাই যে নির্বাচনের দিন বাংলাদেশের লাখো ভোটার তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পেরেছেন, কিন্তু দুঃখজনক যে এমন একটা পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে যেখানে সব অংশীদাররা অর্থপূর্ণ এবং উল্লেখযোগ্যভাবে অংশগ্রহণ করতে পারেননি। বাংলাদেশের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বের কথা উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, নির্বাচন কেন্দ্র করে সহিংসতা এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের গ্রেপ্তার নিয়ে অস্ট্রেলিয়া উদ্বিগ্ন। অস্ট্রেলিয়া ধারাবাহিকভাবে বাংলাদেশের কাছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরেছে, যোগ করা হয়েছে বিবৃতিতে। বাংলাদেশের সরকারের এই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন অস্ট্রেলিয়া, যা মানবাধিকারের সুরক্ষা, আইনের শাসন এবং উন্নয়ন অগ্রযাত্রাকে সমর্থন করে বলে বিবৃতি বলা হয়েছে। বাংলাদেশের ঘনিষ্ঠ অংশীদার হিসাবে একটি উন্মুক্ত, স্থিতিশীল, সমৃদ্ধ এবং অন্তর্ভুক্তিমূলক অঞ্চলের যৌথ লক্ষ্য অর্জনে কাজ করতে অস্ট্রেলিয়া প্রতিশ্রুতিবদ্ধ বলে বিবৃতি উল্লেখ করা হয়েছে। এর আগে দশ জানুয়ারি ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে বড় সব রাজনৈতিক দল না আসায় প্রত্যাশা প্রকাশ করে। নির্বাচনের বিষয়ে দেওয়া এক বিবৃতির সংস্থাটি এই আহ্বান জানিয়েছেন। একসাথে সাতই জানুয়ারি নির্বাচন হওয়া অনিয়মগুলো পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। গত মঙ্গলবার রাতে দেওয়া বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়ন বলেছেন, গত রবিবার বাংলাদেশে যে সংসদ নির্বাচন হয়েছে ইউরোপীয় ইউনিয়ন তা লক্ষ্য করেছেন এবং গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার ও আইনের শাসনের ভিত্তিতে ইইউ ও বাংলাদেশের যে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তা পুনরাবৃত্তি করেছেন। একই সঙ্গে ওই নির্বাচনে সব বড় রাজনৈতিক দল অংশ না নেওয়ায় সংস্থাটি দুঃখ প্রকাশ করেছেন। তবে ইইউর নির্বাচন বিশেষজ্ঞ দলের আসন্ন রিপোর্ট ও সুপারিশমালা প্রকাশের বিষয়ে কর্তৃপক্ষ একমত হওয়াকে তারা স্বাগত জানিয়েছেন। স্বচ্ছতা ও জবাবদিহিতার চেতনার উপর ভিত্তি করে নির্বাচনে যেসব অনিয়ম হয়েছে তার সময়োপযোগী ও পূর্ণাঙ্গ তদন্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন সংস্থাটি। দ্বাদশ সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা কিছু দেশ কখনো দল পাঠায়নি। এর মধ্যে গত সেপ্টেম্বরে ইউরোপীয় ইউনিয়ন জানিয়ে দিয়েছিল যে এবারে এই নির্বাচন পর্যবেক্ষণের জন্য তারা কোনো পূর্ণাঙ্গ দল পাঠাচ্ছেন না। এর আগে জুলাই সংস্থাটির যে প্রাক নির্বাচন দল ঢাকায় এসেছিল তাদের রিপোর্টের উপর ভিত্তি করে তখন ওই সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল।
রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ একইভাবে দুইশো বাইশ আসনে জয়লাভ করেছেন। প্রসঙ্গত, এর আগে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাতিসংঘ মানবাধিকার সংস্থা। আলাদা বিবৃতিতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য বলেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড মেনে অনুষ্ঠিত হয়নি বলে তারা মনে করে। আমার আঠারোটি কেন্দ্রে জাল ভোট পড়েছে। সাত জানুয়ারি দুই হাজার চব্বিশে হয়ে গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে তিনশো আসনের ঘোষিত দুইশো আটানব্বইটির মধ্যে দুইশো বাইশটিতে জিতে দুই তৃতীয়াংশের উপর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে টানা চারবার সরকার গঠন করতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। অংশ নেওয়া আঠাশটির মধ্যে চব্বিশটি থেকে একজনও না জেতা ও তাদের মধ্যে একজন ছাড়া বাকি সবার জামানত হারানো। এ নির্বাচনে জাতীয় পার্টি এগারো, জাসদ, ওয়ার্কার্স পার্টি ও কল্যাণ পার্টি থেকে জিতেছেন একজন করে। এদের মধ্যে জাতীয় পার্টি এগারো জনই জয়ী হয়েছেন আওয়ামী লীগের সমর্থন নিয়ে। যেসব জায়গায় থেকে আওয়ামী লীগ তাদের প্রার্থী প্রত্যাহার করে নিয়েছিল যেসব নির্বাচনী এলাকায় জাসদ ও ওয়ার্কার্স পার্টির প্রার্থী জয়ী হয়েছেন নৌকা নিয়ে লড়ে, আর কল্যাণ পার্টিও তার আসনটি জিতেছে আওয়ামী লীগের সমর্থন নিয়ে। বিজয়ী বাষট্টি জন স্বতন্ত্র প্রার্থীর মধ্যে আটানব্বই জনই আওয়ামী লীগের নেতা। ফলে নির্বাচনের শেষে দেশে একটি একদলীয় গণতন্ত্রের উত্থান হবার আশঙ্কাটা দেখা দিয়েছে। বিএনপি সহ তেষট্টি রাজনৈতিক দলের বর্জন করা এই নির্বাচনে নির্বাচন কমিশনার দেওয়া তথ্য মতে ভোটার উপস্থিতি ছিল একচল্লিশ দশমিক আট শতাংশ। অফিসিয়াল এই ফিগারের বিশ্বাসযোগ্যতা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন উঠেছে। প্রধানমন্ত্রী শেখ hasina বলেছেন, উনিশশো পঁচাত্তরের পর এটি বাংলাদেশে হওয়ার সবচেয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। যদিও বিএনপি সহ দেশ বিদেশে অনেকে এই নির্বাচনকে ডামি নির্বাচন বলে দাবি করেছেন। কেমন হলো এবারের নির্বাচন? কেমন ছিল এতে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশনার ভূমিকা? এই নিয়ে ভয়েস অব আমেরিকার পক্ষ থেকে আমরা যে কথা বলছি, নির্বাচনে জয়ী পরাজিত বর্জনকারী সব পক্ষের রাজনীতিবিদদের সাথে কথা বলেছি, সুশীল সমাজের প্রতিনিধিদের সাথেও। নির্বাচনের মিডিয়া ভূমিকাকে তারা কিভাবে দেখছেন, কিভাবে নির্বাচন নির্বাচনের ব্যাপারে দেওয়া যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের প্রতিক্রিয়া, এসব নিয়েও আমরা কথা বলছি তাদের সাথে। ভয়েস অব আমেরিকা নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।